অল্পর যেন বড় বাঁচা বেঁচে গেলেন অনফিল্ড আম্পায়ার ক্রিস গ্যাফানি। রোহিত শর্মা দুর্দান্ত এক স্ট্রেট ড্রাইভ শটে আম্পায়ারের মাথার উপর দিয়ে সরাসরি চলে যায়। তবে আম্পায়ার ক্রিস গ্যাফানি অল্পের জন্য বড় বাঁচা বেঁচে গেছেন। রোহিত শর্মার স্ট্রেট ড্রাইভ মুহূর্তের মধ্যেই আম্পায়ার ক্রিস গ্যাফানি তিনি শুয়ে পড়েন মাটিতে এবং কয়েক মিলি সেকেন্ডের জন্য বেঁচে যান ক্রিস গ্যাফানি। কেননা সেই দুর্দান্ত পাওয়ার হিট এই শটটি যদি আম্পায়ার গ্যাফানিকে লাগতো তাহলেই হয়তো সেখানে একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারত গ্যাফানির কাছে। তবে এখানে সৌভাগ্য আম্পায়ার ক্রিস গ্যাফানির। তাই তো ধারাভাষ্য প্যানেল থেকে ধারাভাষ্যকাররা বলছিলেন আম্পায়ারদেরও এখন থেকে হেলমেট পরতে হবে। যদি আম্পায়াররা হেলমেট না পরেন তাহলে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে আম্পায়ারদের। এই তো অল্পর জন্য বেঁচে গেলেন গ্যাফানি। আম্পায়ার ক্রিস গ্যাফানি অবশ্য নিজেই বলছিলেন, উফ, বড় বাঁচা বেঁচে গেছি আজকে রোহিত শর্মার এই শট থেকে। যদি লাগতো তাহলে হয়তো আজকে আমি এতক্ষণে আর আম্পায়ারিং না করে হাসপাতালে পড়ে থাকতাম। রোহিত শর্মারও এমন দুর্দান্ত শটে আম্পায়ার গ্যাফানি যখন বেঁচে যায় তখন রোহিত শর্মা তিনি জিহ্বায় কামড় দিয়ে দুঃখ প্রকাশ করতে দেখা যায় এই দিন আম্পায়ার ক্রিস গ্যাফানির দিকে তাকিয়ে থেকে।